আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো আমি তোমাদের জন্য আজকে তালের বড়া রেসিপি করেছি। তো আমার তালের বড়া রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক, একটি কমেন্ট, এটি শেয়ার করে দেবে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমিও তোমাদের পাশে আছি। আমি তোমাদের আজকে তালের পিঠা করে দেবো। এখানে আমি তাল নিয়েছি, তালটা আমি এখন পরিষ্কার করে নিব। তো দেখতে থাকো বন্ধুরা, তালটা আমি পরিষ্কার করে নিই। আমি এখানে তালের বড়া করব। এখানে আমি তালটা পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি কিছু পরিমাণে চিনি, এখানে আটা, চাউলের আটা, এখানে আমি নারিকেল, এখানে আমি একটা কলা নিয়েছি, কিছু পরিমাণে লবণ নিয়েছি। এখন আমি তালটা নিয়ে নিব। এখানে আমার তালটা নেওয়া হয়েছে। এখানে আমি এখন একটি কলা দিব, কিছু পরিমাণে লবণ দিয়ে দিব। তারপরে আমি নারিকেলটা দিয়ে দিব। এরপরে আমি এখানে চাউলের আটা নিয়েছি, আতপ চাউলের আটা, সেটা দিয়ে দিব। তারপরে এখানে আমি পরিমাণ মতো চিনি দিব, দিয়ে এটা আমি এখন মাখিয়ে নিব। এই তো বন্ধু, আমার তালটা মাখানো কমপ্লিট। এখন আমি তালের বড়াগুলো ভেজে নেব। এই তো বন্ধুরা, চুলাটা অন করে দিয়েছি। এখানে আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমার তেলটা গরম হয়ে গেছে।
আমার তাল বড়াগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি অফ ক্যামেরাতে উল্টাই দিয়েছি। এখন আমি তাল বড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখতে থাকো। এই তো আমার তাল বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি ডিপ ব্রাউন করে ভেজে নিয়েছি। বন্ধুরা তোমরা চাইলে কম করে ভাজতে পারো, আমার ডিপ ব্রাউন করে ভাজলে ভালো লাগে খেতে, এই জন্য আমি এভাবে করে নিয়েছি।